আসসালামু আলাইকুম অল অফ my friends. আজকে অনেকদিন পর বান্ধবীর সাথে মিট করতে গেলাম, তো ভাবলাম অনেক ঘোরাঘুরি করব, তাই গ্র্যান্ড বাফেটে আমরা মিট করলাম অ্যান্ড লাঞ্চ করলাম বুফেতে। তো অনেক দিনের শখ ছিল যে আমরা গ্র্যান্ড বুফেতে যাব, ওখানে লাঞ্চ করব। তো এইখানে অনেক কিছু ছিল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্রাইড রাইস, চাউমিন, তারপর হচ্ছে পাস্তা, নান ছিল, তান্দুরি চিকেন ছিল, আর ভেজিটেবল ছিল, চিকেন মাঞ্চুরিয়ান, প্লেন রাইস ছিল। আবার এটা হচ্ছে গিয়ে চিকেন, তারপর হচ্ছে বিভিন্ন রকম সালাদ ছিল, তিন ধরনের সালাদ ছিল। প্লেন সালাদটাই আমার কাছে বেশি ভালো লাগছে, এইগুলো বেশি একটা ভালো লাগে নাই। তারপর সস ছিল, চিলি চিকেনটা আমার কাছে সবথেকে ভালো লাগছে। আর এখানে কিছু অ্যাপেটাইজার ছিল। এখানে চিকেন বল বলা যাবে না, আসলে চিকেন বল কিছুই ছিল না, এখানে সব আলু ছিল, তারপর কাবাব ছিল, অন্থন ছিল, তারপর সাথে কিছু স্যুপ নিয়ে নিলাম, থাই স্যুপটা নিলাম। আর জুস ছিল দুই ধরনের, এইটা কিসের স্যুপ জুস বলতে পারতেছি না, আরটা ছিল তরমুজের, বেশ ভালো। আর এইটা ফার্স্টে ট্রাই করতেছি হচ্ছে শর্মা। শর্মাটা ফিলিংটা মোটামুটি ছিল ভালো, কিন্তু রুটিটা একেবারেই ভালো ছিল না, ভীষণ ড্রাই, একদমই টেস্টলেস মনে হয়েছে আমার কাছে। তারপর কাবাব, কাবাব তো কি বলবো, এটার ভিতরে শুধু ডাল আর আলু, এটার মধ্যে চিকেনের কিছুই ছিল না, একদম কি বলবো জিরো। তারপর হচ্ছে আমরা ভাবছিলাম এটা চিকেন বল, আসলে এটা চিকেন বল না, এটা আলুর বল বলা যায়, আলুর চপ, ভালো লাগে নাই। তারপর চাউমিনটা টেস্ট করে দেখলাম যে ভালো, মানে অন্য আরেকটা বুফেতে আমরা গেছিলাম, তো সেইখানে চাউমিন খাওয়ার পর খুব বাজে মনে হয়েছিল, তো এইখানে খুব ভালোই মনে হয়েছে, সসের সাথে মিক্স করে বেশ ভালো। পাস্তাগুলো অনেক বড় বড় ছিল, সসের সাথে তিন ধরনের সসের সাথে মিক্স করে অনেক ভালো লাগছে আমার কাছে। আর এটা যে মেয়োনিজ দিয়ে একটা সালাদ ছিল, এটা আসলে দেখতে অনেক ভালো লাগছে, কিন্তু টেস্ট আমার কাছে ভালো লাগে না। এটা চিকেন মাঞ্চুরিয়ান, এটা টেস্ট ভালো ছিল। আর রাইসটাও ছিল, এভারেজ ছিল, খারাপ না। আর আমি মনে করি যে সব কিছুর সাথে না প্লেন যে সালাদটা থাকে ওইটা টেস্ট করাই ভালো। আর স্যুপটা খেয়েছি, ভালো লাগছে, সম্পূর্ণ খেতে পারি নাই। তো অন্থন দিয়েই আমার ভীষণ ভালো লাগে, অন্থন দিয়ে ট্রাই করলাম।
তো ফেলে দিব তার জন্য চিন্তা করলাম যে নষ্ট করার থেকে খেয়ে ফেলি। আর তারপর হচ্ছে রুটির সাথে চিকেনটা, তান্দুরি চিকেন টেস্ট করলাম, এটা ভালো ছিল। তো রুটিটা নরম, মানে বেশ মানে গরম ছিল না, তাই হয়তো একটু শক্ত শক্ত হয়ে গেছে। রুটিটা আমার কাছে বেশি ভালো লাগেনি, কিন্তু চিকেনটা কিন্তু বেস্ট ছিল। আসলে আমি অন্য অনেক জায়গায় খাওয়ার পরে, এর আগে একটা বুফে আমরা ট্রাই করছিলাম, ওইটাতে চিকেনটা এত শক্ত ছিল যে আমরা ভালোই লাগে নাই। এটা বেস্ট। আর এই শরবতটা একদমই ভালো ছিল না। আমার খাওয়া শেষ, আমার বান্ধবী শেষ করতে পারে নাই। তারপর তো ডেজার্ট, এখানে কেক ছিল দুই ধরনের কেক, আমার ভীষণ ভালো লাগে। তো অন্য অন্য যে সেমাই দিয়ে কী কী ডেজার্ট ছিল এইগুলো আমার ভালো লাগে না। তারপর হচ্ছে সাগু দিয়ে একটা ছিল, তারপর হচ্ছে এখানে জেলি ছিল, পাউরুটি দিয়ে দুধ, ক্ষীর। তো আমার কেকটা আমি ভাবলাম কেকটা টেস্ট করে দেখি, কেকটা ভালোই মনে হয়েছে। তারপর আরও কিছু নিয়ে নিলাম। তারপর দুজন তো গপাগপ কিছু খেয়েও নিলাম সাথে সাথে। কেক কিন্তু আসলেই ভালো ছিল, খুব প্রিমিয়াম কোয়ালিটির কেক কিংবা হুইপ ক্রিম কোনো কিছু বলা যাবে না, বাট হ্যাঁ মোটামুটি ভালোই ছিল, খারাপ বলা যাবে না। আর আমরা গরুর মাংসটা ট্রাই করিনি তখন, তো পরে মনে হলো আমরা তো গরুর মাংস খাইনি, আর তখন দেখি রিফিলও হয়নি। তো তারপর বললাম যে আমরা তো পাইনি, তারপর ওনারা আবার এনে দিছিল আমাদেরকে।
আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব প্লিজ।